প্রতিদিন তাকে গোসল করাতে হয় দুবার। অন্যান্য খাবারের পাশাপাশি দিনে সে খায় ত্রিশটি কলা আর বিশটি ডিম। এক হাজার পাঁচশো কেজি ওজনের মহিষটি রীতিমতো হয়ে উঠেছে সামাজিক মাধ্যমের তারকা। মহিষটিকে নিয়ে আলোচনা এখন পুরো ভারতেই। হরিয়ানায় বাংলাদেশি মুদ্রায় বত্রিশ কোটি টাকার বেশি একটি মহিষ ভারত জুড়ে কৃষি মেলায় তোলপাড় সৃষ্টি করেছে। আনমোল নামের মহিষটির ওজন দেড় হাজার কেজি। পুষ্কর মেলা এবং মিরাটে সর্বভারতীয় কৃষক মেলার মতো ইভেন্টগুলোতে আলোচনার কেন্দ্রে উঠে এসেছে আনমোল। আকার, বংশ এবং বিচিত্র প্রজননের জন্য পরিচিত আনমোল সোশ্যাল মিডিয়া সেন্সেশনও হয়ে উঠেছে বলে জানানো হয় প্রতিবেদনে। আনমোলের পেছনে বেশ ভালোই খরচ করতে হয় এটির মালিক গিলকে। তিনি মহিষটির খাবারের জন্য প্রতিদিন প্রায় এক হাজার পাঁচশো রুপি খরচ করেন, যার মধ্যে রয়েছে ড্রাই ফ্রুটস এবং উচ্চ ক্যালোরিযুক্ত খাবারের মিশ্রণ। প্রতিদিনের সাজসজ্জার মাধ্যমে আনমোলের স্বাস্থ্য বজায় রাখা হয়। মহিষটিকে দিনে দুবার গোসল করানো হয়। বাদাম এবং সরিষার তেলের একটি বিশেষ মিশ্রণ এর আবরণকে চকচকে এবং স্বাস্থ্যকর রাখে। চিত্তাকর্ষক আকার এবং খাবার আনমোলের মূল্য নির্ধারণে বড় ভূমিকা রাখলেও গবাদি পশুর প্রজননে মহিষটির ভূমিকাই এত দামের মূল কারণ বলে মনে করা হয়। সপ্তাহে দুবার আনমোলের বীর্য সংগ্রহ করা হয় ব্রিডারদের মধ্যে, যার উচ্চ চাহিদা রয়েছে। এর প্রতিটি নিষ্কাশনের মূল্য দুশো পঞ্চাশ রুপি এবং শত শত গবাদি পশুর প্রজননে তা ব্যবহার করা যেতে পারে। আনমোলের বীর্য বিক্রি থেকে এটির মালিকের মাসিক আয় ছয় থেকে সাত লাখ রুপি। তেইশ কোটি রুপি দাম ওঠা আনমোলকে কিনতে এরই মধ্যে অনেকে আগ্রহ দেখিয়েছেন। তবে মহিষটিকে পরিবারের সদস্য হিসেবেই দেখেন তার মালিক গিল। এজন্য মহিষটি বিক্রি করতে চান না তিনি।